আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে চিকেন মিক্স ফ্রাইড রাইস। আর এটা যেমন সোজা বানানো আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়। দেখুন ফ্রাইড রাইসটা কত বেশি ঝরঝরে হয়েছে। সেম রেসিপি ফলো করলে আপনাদের ফ্রাইড রাইসটাও ঠিক এমনটাই হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি ফ্রাইড রাইসটা তৈরি করি। আজকে করব আমি চিকেন ফ্রাইড রাইস। আর যা যা লাগবে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আগে থেকে চালটাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে চালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখানে আছে চিকেন, চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এটা পরিষ্কার করে ধুয়ে একটু ম্যারিনেশন করে নিয়েছি। ম্যারিনেশনে দিয়েছি কাঁচা পেঁয়াজ, আদা রসুন বাটা সামান্য আর লবণ, ব্যাস আর কিছুই দিইনি এখানে। আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে আছে কিশমিশ, আদা আর রসুন কুচি, আর এখানে কিছু গোটা গরম মশলা। প্রথমে আমি ভাতটাকে রান্না করে নেব। আগেই আমি পানি গরম বসিয়ে দিয়েছি, পানিটা বেশ গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে লবণ দিয়ে দেবো, একটু বেশি করে দেব। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিলে ভাতটা অনেকটা ঝরঝরে হয়। এবার আমি গরম মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে নিয়েছি শাহি জিরা, দু টুকরো দারচিনি, একটা বড় এলাচ, পাঁচ ছটা হচ্ছে ছোটো এলাচ, জয়ত্রী, লবঙ্গ আর গোলমরিচ। পানিটা ফুটে গিয়েছে, এখন হচ্ছে চালগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। এইটি পার্সেন্ট মতো ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ভাতের মারটাকে ঝরিয়ে নেব। এবার আমি ডিম দুটোকে ভেজে নেব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আর এই ডিম দুটোকে আমি ঝুরি করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। সেম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। আদা রসুনটা এর মধ্যে দিয়ে দেবো, দিতে ভুলে গিয়েছিলাম, তো এই মুহূর্তে অ্যাড করে নিলাম। আদা রসুনটা দিয়েও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এগুলোকে ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে গাজর কুচি আর দেবো কাঁচামরিচ কুচি। গাজরটাকেও একটু ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আবারও সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর সবজিটা খুব বেশি ভাজবো না, সবজিটা আর এক দেড় মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে, এর থেকে বেশি ভাজা যাবে না। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে তুলে নেব। সেম কড়াই তেল দিয়েছি, একটু এর মধ্যে ঘিও দিয়ে দিলাম। এবার আমি ম্যারিনেশন করে রাখা চিকেন দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। পুরো রান্নাটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে করে নিতে হবে। চিকেনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে একটা বড় সাইজের কড়াই চাপিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। আমি এখানে কিশমিশ নিয়েছি, কিশমিশটা ভেজে নেব। চাইলে আপনারা কিশমিশটা বাদ দিতে পারেন। এবার আমি এর মধ্যে চিকেনটাকে ঢেলে দেবো। আগে থেকে ভেজে রাখা সবজি দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে একটু soya sauce, red chilli sauce আর দেবো টমেটো কেচাপ। একবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভাতটা দিয়ে দেবো। একবার ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা ডিম দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো, এটা গরম মশলার গুঁড়ো। আর একটু লবণ দিয়ে দেবো, লবণটা একটু কম আছে। আর দেবো একটু চিনি। আরও একবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিকেন মিক্স ফ্রাইড রাইস। এটা এখনই দেখুন কত সুন্দর লাগছে, আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি পরিবেশন করে নিব। আপনারা তো দেখতেই পেলেন যে আমি কিভাবে চিকেন ফ্রাইড রাইসটা বানালাম। বানানো কিন্তু খুবই সোজা, আর এটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। চিকেন এই ফ্রাইড রাইসটা যদি আপনারা না বানিয়ে খান তাহলে আমি বলবো যে আপনারাও এটা বানিয়ে খান, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।
আর অল্প কিছু উপকরণ থাকলেই কিন্তু এই ফ্রাইড রাইসটা বানিয়ে নেওয়া যায়। যেমন আমি অল্প কিছু উপকরণের মধ্যে দিয়ে এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিয়েছি। আর এটা বাচ্চাদের টিফিনে একেবারে পারফেক্ট আর হেলদি একটা রেসিপি। এটা যেমন বানানো সহজ, আর বাচ্চাদের পেটটাও কিন্তু খুব সুন্দর ভরে যায়, ওরা কিন্তু খুব পছন্দ করবে। যেমন আমার মেয়ে এই টিফিনটা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে আর পুরো টিফিনটাই ফাঁকা করে ফেলেছে। আমি এমন কিছু বানাই যেটা আমার রেসিপিও হয়ে যায়, আবার ওর টিফিনে দেওয়া হয়ে যায়। বেশিরভাগ সময় আমি এই রকম কিছু বানাই, আর এক এক সময় হয়তো সেটা হয় না, সব সময় মানে সময় হয় না। আর যেহেতু সকালে স্কুল থাকে সেই জন্য আমাকে টিফিনটা তার আগে সন্ধ্যেতেই বানিয়ে নিতে হয়, সেজন্য আপনাদের সঙ্গেও ছোট ছোট এই রেসিপিগুলো শেয়ার করি। এটা অনেক বেশি টেস্টি হয়েছে, ও কিন্তু খুব পছন্দ করেছে। এটা অফিসের টিফিনেও কিন্তু আপনারা অনায়াসে দিতে পারবেন।
আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।